নমস্কার, শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে যে কথা বলবো, সারা ইউটিউব নেট জগতে ফেক নিউজ একটা ছড়াচ্ছে যে মোদি ট্রাম্প যে যুদ্ধ শুরু হয়েছিল, সে যুদ্ধ সিজফায়ার হয়েছে, এর জন্য ট্রাম্প দায়ী, ট্রাম্প বেইমানি করেছে, তারপর ইএমআই থেকে টাকা দিয়েছে, আরও বিভিন্ন রকম ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সব ফেক নিউজ। অরিজিনাল যে নিউজ আজকে আমি দেব এই ভিডিও, যদি কেউ শেষ অবধি দেখেন তাহলে বুঝতে পারবেন কী জন্য সিজফায়ার হয়েছে আর সিজফায়ার করার কারণ কি। আর মোদি স্যার অত সহজে সিজফায়ার করা লোক না, তার কারণ আমি সাইড স্ক্রিনে সব এক এক করে দেখিয়ে দেবো। ইন্টারন্যাশনাল খবর আমি গুগল থেকে জোগাড় করে, বিভিন্ন সোর্সের থেকে জোগাড় করে আমি এই ভিডিওটা তৈরি করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর ছোট্ট চ্যানেল আমার সাবস্ক্রাইব করবেন, এই আর কি। তো প্রথমেই শুরু করি যে আমাদের যে রাফাল ছিল, আমাদের দুই বোন যে রাফালে যে আক্রমণ করেছিল পাকিস্তানে, সেই পাকিস্তানের ইসলামাবাদ, করাচি, বিভিন্ন জায়গায় যে পাকিস্তানের যে মিসাইল মজুত করা ছিল, লুকিয়ে রাখা ছিল, সেই সব জায়গায় এমন অ্যাটাক করেছে, সেই অ্যাটাকের ফলে ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পর আমি সাইড স্ক্রিনে সব দেখিয়ে দিচ্ছি, আমার খবর না, আমার মনের খবর না, আর আমি জানিও না, আর আমি অত বড়ও না, আমি সব দেখিয়ে দিচ্ছি। গ্লোবাল যেসব ইন্টারন্যাশনাল গ্লোবাল লিডার যারা পৃথিবী সমস্ত খবর রাখে তাদের নিউজ আমি দেখাচ্ছি। তো কর্নার সেক্টর, সেইখানে এমন ধামাকা হয়েছে, ভূমিকম্প হয়েছে 4.6, তার মানে হচ্ছে 5 পয়েন্টের উপরে গেলে পরে বিধ্বংস হয় এবং রেডিয়েশন ছড়াচ্ছে। সেই রেডিয়েশনের কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রী করজোড়ে ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন এবং আমাদের যে ভারতবর্ষের যে উপরে পদে আছে MMG, সঠিক নাম বলতে পারলাম না, যাই হোক সরি, হাত পা ধরেছে রীতিমতন, এমন রেডিয়াম ছড়িয়েছে। এবং রেডিয়াম যদি ছড়ায় তাহলে সেইখানে কি অবস্থা হয়, পচে যায়, পঙ্গু হয়ে যায়, ক্যান্সার পর্যন্ত হয়। সেই রেডিয়েশনের ফলে তড়িঘড়ি প্রধানমন্ত্রীকে ফোন করেছিল ডোনাল্ড ট্রাম্প। ফোন করার পরে ফোনে ফোনে বার্তালাপ হয় এবং আমেরিকার যারা দায়িত্বে প্রতিরক্ষামন্ত্রী, তারপরে ন্যাশনাল অ্যাডভাইজার সবাই মিলে ডিসিশান নেয় সিজফায়ার করার জন্য। এটা হলো মেইন কারণ সিজফায়ারের। এবং এই রেডিয়েশান যদি না থামানো যায়, তড়িঘড়ি রাত্রেবেলায় সিজফায়ার করার পরে রাত্রেবেলায় ইজিপ্ট থেকে প্লেন গেছে, চীনের থেকে প্লেন গেছে এবং আমেরিকা থেকে প্লেন গেছে, যারা এই পারমাণবিক অস্ত্র বা মিসাইল, এই মিসাইল পরীক্ষা যারা এক্সপার্ট তাদের নিয়ে গেছে। এবং ইজিপ্ট থেকে যে বোরিং বলে একটা পদার্থ পাওয়া যায়, যে পদার্থ ইজিপ্টেই হয়, সেই ইজিপ্ট থেকে প্লেনে করে বোরিং নিয়ে আসা হয়েছে এবং রাত্রেই পরীক্ষা করে দেখা হয়েছে, তাতে অদ্ভুত কাণ্ড ঘটেছে। রেডিয়েশন সত্যি সত্যি ছড়িয়েছে সেইখানে এবং এমনভাবে বিধ্বস্ত হয়েছে। ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে যে বিধ্বস্ত অ্যাটাক করা হয়েছে তাতে পুরোপুরি রেডিয়েশন ছড়িয়ে গেছে, তার কারণে সিজফায়ার হয়েছে। সিজফায়ার এইসব ভুল তথ্য, ফেক তথ্য যে ট্রাম্প প্রধান বিশ্বাসঘাত করেছে, ট্রাম্প অমুক করেছে তমুক করেছে, কেন সিজফায়ার হলো, বিভিন্ন রকমের বিভিন্ন মতামত। অরিজিনাল মতামত আমি ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলরের যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেল থেকে আমি নিয়েছি এবং আপনাদের সাইড স্ক্রিনে সব কিছু দেখিয়ে দেবো। সত্যি সিজফায়ারের জন্য হয়নি। এবং ট্রাম্প বলেছে যে সাবধান হয়ে যাও, এরপরে যদি কোনো কিছু হয় এর জন্য আমরা দায়ী না। আমরা মোদিকে সিজফায়ার করার জন্য অনুরোধ করেছি, সে করেছে। এরপরে পরবর্তীতে ভালো করে ভেবেচিন্তে অ্যাকশান নাও, না হলে পৃথিবী কি হবে, পাকিস্তানের কপালে কি হবে কোনো ঠিক নেই। আর মোদি স্যারও বলে দিয়েছে এরপরে কোনো রকম কোনো অসুবিধা করলে আমরা ছাড়বো না, আর ওই পারমাণবিক ধমকি আমরা বরদাস্ত করব না।
আর চীনও সরে গেছে। চীন বলেছে আপোষ করে নাও, দুই দেশই পাশাপাশি আপোষ করে নাও, এর ভিতর আমরা নেই। এবং তুর্কি যারা জাহাজ নিয়ে এসেছিল পাকিস্তানকে সাহায্য করবার জন্য, তারাও পালিয়ে গেছে, তারা বলছে এর মধ্যে আমরা নেই। তো এই কারণে সিজফায়ার হয়েছে। এবং সাইড বাই সাইড আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, আমি আমার মন গড়া কথা বলছি না, আমি খবরাখবর নিয়ে তারপরে এই ভিডিওটা বানাচ্ছি। যদি ভালো লাগে প্লিজ বন্ধু একটু লাইক আর একটা সাবস্ক্রাইব এই ছোট্ট ভাইয়ের প্রতি একটু করবেন, এই রিকোয়েস্ট থাকলো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।